মুমিনের জীবনের সবচেয়ে আধ্যাত্মিক এবং শক্তিশালী একটি অধ্যায়। গভীর রাতে যখন সারা পৃথিবী ঘুমিয়ে থাকে, তখন আল্লাহর সাথে বান্দার যে গোপন প্রেম ও কথোপকথন হয়, তার তুলনা আর কিছুতে নেই। আসসালামু আলাইকুম, alor jibon চ্যানেলের প্রিয় দর্শক, আজ আমরা এমন এক রহস্যময় সময় নিয়ে কথা বলবো যখন সারা পৃথিবী গভীর ঘুমে মগ্ন থাকে, যখন কোলাহল থেমে যায়, পাখির কলকাকলি বন্ধ হয়ে যায় এবং নিস্তব্ধতা পুরো পৃথিবীকে চাদরের মতো ঢেকে দেয়। এই নিস্তব্ধতার মাঝে একটি ডাক ভেসে আসে, যা চর্মচক্ষে দেখা যায় না, কিন্তু মুমিনের অন্তরাত্মা তা শুনতে পায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা কসম খেয়েছেন রাতের। কেন? কারণ রাতের মাঝেই লুকিয়ে আছে রবের সাথে মিলনের চাবিকাঠি। সাহি বুখারি ও মুসলিমের হাদিসে এসেছে, আমাদের রব প্রতি রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আকাশে নেমে আসেন। তিনি তখন সরাসরি ডাকতে থাকেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। প্রিয় দর্শক, একবার কল্পনা করুন, সারা বিশ্বের রাজা, আরশের মালিক, যার হাতে আপনার রিজিক, আপনার হায়াত এবং আপনার মৌত, তিনি নিজেই আপনার দরজায় এসে নক করছেন। তিনি বলছেন, চাও আমার কাছে, আমি দেব। অথচ আমরা তখন আরামের বিছানায় অঘোরে ঘুমাচ্ছি। তাহাজ্জুদের এই সময়টি হল ভিআইপি টাইম। এই সময়ে আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। এটি কেবল একটি নামাজ নয়, এটি হল প্রভুর সাথে বান্দার এক গোপন প্রেমের কথোপকথন। যারা এই সময়ে জেগে ওঠে তারা সাধারণ মানুষ নয়, তারা হল আল্লাহর বাছাইকৃত মেহমান। তাহাজ্জুদ কেন এত শক্তিশালী? বলা হয় তাহাজ্জুদের দোয়া হল এমন এক তীরের মতো যা কখনোই লক্ষ্যভ্রষ্ট হয় না। যারা দিনের আলোতে হাজারো সমস্যার সম্মুখীন হন, যারা হতাশায় ডুবে আছেন, তাদের জন্য তাহাজ্জুদ হল একটি পাওয়ার স্টেশন। সাহাবী এবং তাবেঈদের যুগে এমন কেউ ছিলেন না যারা তাহাজ্জুদ পড়তেন না। বড় বড় যুদ্ধের ময়দানে যাওয়ার আগে মুসলিম সেনাপতিরা সারা রাত তাহাজ্জুদে কাঁদতেন। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আমি অবাক হই ওই ব্যক্তির ওপর যার কোনো বিশেষ প্রয়োজন আছে, অথচ সে তাহাজ্জুদে আল্লাহর কাছে চায় না। ভাই সাব, আপনি হয়তো দিনের বেলা মানুষের কাছে হাত পাচ্ছেন, সাহায্যের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন, কিন্তু আপনি কি জানেন না মানুষের হৃদয় যার নিয়ন্ত্রণে, সেই আল্লাহ রাতের অন্ধকারে আপনাকে ডাকছেন?
তাহাজ্জুদ পড়ার মাধ্যমে মানুষের চেহারায় এক অপার্থিব নূর ফুটে ওঠে। ইমাম হাসান বাসরি রাহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছিল, তাহাজ্জুদ গুজারদের চেহারা কেন এত সুন্দর হয়? তিনি উত্তরে বলেছিলেন, কারণ তারা রাতের নির্জনে পরম দয়াময় আল্লাহর সাথে সময় কাটায়, তাই আল্লাহ তার নিজের নূরের কিছু অংশ তাদের চেহারায় মেখে দেন। সুবহান আল্লাহ। রাত কেন ইবাদতের জন্য শ্রেষ্ঠ? দিনের বেলা পৃথিবী থাকে কোলাহলপূর্ণ, আমাদের মন থাকে হাজারটা দুনিয়াবি কাজে ব্যস্ত। কিন্তু রাত যখন গভীর হয়, তখন প্রকৃতি শান্ত হয়। এই নিস্তব্ধতায় মানুষের রূহ বা আত্মা সবচেয়ে বেশি শক্তিশালী হয়। আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেছেন, নিশ্চয়ই রাতে জেগে ওঠা প্রবৃত্তি দমনে অধিক কার্যকর এবং স্পষ্ট কথা বলার জন্য উপযুক্ত সময়। রাতের রহস্য হল, এই সময়ে মানুষের সাবকনশাস মাইন্ড বা অবচেতন মন সবচেয়ে বেশি সক্রিয় থাকে। বিজ্ঞানের ভাষায় নিস্তব্ধতায় মানুষের একাগ্রতা বাড়ে, কিন্তু আধ্যাত্মিক দিক থেকে গভীর রাতে মহাবিশ্বের নেগেটিভ এনার্জি কমে যায় এবং পজিটিভ নূরের প্রবাহ বাড়ে। এই সময়ে আপনি যখন সিজদায় গিয়ে বলেন সুবহানা রাব্বিয়াল আলা, তখন সেই আওয়াজ সরাসরি আরশে আজিমে গিয়ে পৌঁছে। আপনি যখন চোখের এক ফোঁটা পানি ফেলেন, সেই পানি জাহান্নামের আগুন নিভিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। রাতের এই অন্ধকারে আল্লাহর সাথে আপনার যে সম্পর্ক তৈরি হয়, তা দুনিয়ার কোনো ধনসম্পদ দিয়ে কেনা সম্ভব নয়। এটি এমন এক বন্ধুত্ব যা কবরের অন্ধকারেও আপনার সঙ্গী হবে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদকে কতটা ভালোবাসতেন? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এত দীর্ঘ সময় দাঁড়িয়ে নামাজ পড়তেন যে তার পা মোবারক ফুলে যেত। মা আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার তো আগের পরের সব গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, তবুও কেন আপনি এত কষ্ট করেন? নবীজি চোখের পানি ফেলে বললেন, আফালা আকুনা আবদান শাকুরা, অর্থাৎ আমি কি আমার রবের একজন কৃতজ্ঞ বান্দা হব না? সাহাবীরা সারা দিন তপ্ত মরুভূমিতে লড়াই করতেন, দাওয়াতের কাজ করতেন, কিন্তু রাত হলে তারা হয়ে যেতেন নির্জন সন্ন্যাসী। ওমর রাদিয়াল্লাহু আনহু রাতের শেষ ভাগে নিজের পরিবারকে ডেকে তুলতেন এবং বলতেন, নামাজ, নামাজ। ভাই সাব, আমরা যারা নিজেদেরকে নবীর উম্মত দাবি করি, আমাদের রাতের অবস্থা কেমন? আমরা কি সোশ্যাল মিডিয়া স্ক্রোল করে রাত কাটিয়ে দিই, নাকি রবের সামনে দাঁড়িয়ে নিজের গুনাহের জন্য কাঁদি? মনে রাখবেন, তাহাজ্জুদ হল আখিরাতের বড় সম্বল। কিয়ামতের দিন যখন সূর্য মাথার কাছে চলে আসবে, যখন সবাই তৃষ্ণায় ছটফট করবে, তখন এই তাহাজ্জুদ গুজার বান্দারা আল্লাহর আরশের ছায়ায় বিশেষ মর্যাদায় অবস্থান করবে।
প্রিয় দর্শক, তাহাজ্জুদ এটি কেবল একটি নামাজ নয়, এটি হল প্রভুর সাথে বান্দার এক গোপন অভিসার। আপনারা যারা আজ ঋণে জর্জরিত, যারা অসুস্থতায় ভুগছেন, যাদের পরিবারে অশান্তি, আপনাদের বলছি, আর মানুষের কাছে অভিযোগ করবেন না। আজ থেকেই রাতের বিছানা ত্যাগ করার শপথ নিন। তাহাজ্জুদ পড়ার জন্য এশার পর দ্রুত ঘুমিয়ে পড়ুন। রাত দুইটা বা তিনটার দিকে যখন অ্যালার্ম বাজবে, শয়তান আপনাকে বলবে, আরেকটু ঘুমাও, রাত অনেক বাকি। সেই মোহ কাটিয়ে যখন আপনি ওযু করবেন, তখন থেকেই আপনার নেকি লেখা শুরু হবে। নামাজের পর লম্বা সময় ধরে সিজদায় পড়ে থাকুন। আপনার সব না পাওয়া, সব হাহাকার আল্লাহর সামনে খুলে বলুন। মনে রাখবেন, আল্লাহ আপনার প্রতিটি কথা শুনছেন। হে আল্লাহ, এই ভিডিওটি যারা দেখছেন এবং শুনছেন, তাদের সবার মনে আপনার মহব্বত ঢেলে দিন। আমাদের সবাইকে তাহাজ্জুদের তৌফিক দান করুন, আমাদের চোখের পানিকে কবুল করুন এবং আমাদের অন্ধকার কবরকে নূর দিয়ে ভরে দিন। আমিন ইয়া রব্বাল আলামিন।